পারু এবার বিয়ের মণ্ডপে নতুনের মুখোমুখি হয়ে নতুনকে উচিত শিক্ষা দিয়ে দিল সবার সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন পারুকে আনার জন্য যখন ঘরে যায় তখন দেখতে পায় পারু খুব কান্না করতে। তখন নতুন বলতে লাগলো, এই পারু এভাবে কান্না করছো কেন? পারু তখন বলতে লাগলো, কেন কেন কান্না করবো না? তখনই বলতে লাগলো, পারু আজকে তোমার বিয়ের দিন, তুমি এভাবে কষ্ট পাচ্ছ? পারু তখন বলতে লাগলো, বিয়ের দিন হয়েছে কি হয়েছে, আমি তো ভেবেছিলাম বিয়েটাই করবো না, তুমি এখানে কেন এসেছো? তখন নতুন বলতে লাগলো, আমি এখানে এসেছি একমাত্র পুরোহিত মশাই বলেছেন তোমাকে এখান থেকে বিয়ের মণ্ডপে নিয়ে যাওয়ার জন্য। তখন পারু বলতে লাগলো, এই দায়িত্বটুকু নাই নিলে? নতুন তখন বলে উঠে, এ পারু তুমি এটা কি কথা বলছো, তোমার দায়িত্ব নাই নিলাম? তখন বলতে লাগলো, হ্যাঁ দায়িত্ব, এটুকু দায়িত্ব না নিলে পারতে, বিয়ের মণ্ডপে না আমি একা একা চলে যেতে পারবো। তখন নতুন বলতে লাগলো, শুনো পারু, আমার মনে হচ্ছে এই বিয়েতে তুমি খুব খুশি হবে, তুমি খুব সুখে থাকবে। তখন পারু বলতে লাগলো, সুখ সুখ আমার কপালে নেই, আর সেটা তোমাকে বলতে হবে না। তখনই নতুন বলতে লাগলো, পারু তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? পারু তখন বলতে লাগলো, কিভাবে কথা বলবো, তোমার কাছে হয়তো মনে হচ্ছে আমি খুব খারাপভাবে কথা বলছি। তখন নতুন বলতে লাগলো, শুনো পারু, কবে কোথায় মা বাবা কথা দিয়েছে সেটা তো আমি কোনোদিন ভেবেই দেখিনি। পারু তখন বলতে লাগলো, ও তাই, আর আমি তোমার জন্য সারাটা জীবন কাটিয়ে দিলাম, তোমার জন্য অপেক্ষা করতে করতে সবকিছু কি বৃথা হয়ে গেল? ঠিক আছে, আমার কপালে আর সুখ নেই সেটা আমি বুঝতে পেরেছি। বাবা মা জোর করছে এখন বিয়েটা করতে, ওদের বয়স হয়ে গেছে, আমাকে কে দেখবে ওদের যদি কিছু হয়ে যায়, সেজন্য এখন বাধ্য হয়ে বিয়েটা করছি। তখনই নতুন বলতে লাগলো, শুনো পারো আমি বলছি, তুমি না এই বিয়েতে খুব সুখে থাকবে, আমি বলছি। তখন প্রচণ্ড রেগে যায় পারু। পারু তখন বলতে লাগলো, শুনো শুনো নতুন দা, তোমাকে না আর কিছু বলতে হবে না, আমার কি ভালো হবে কি খারাপ হবে সেটা তোমাকে বলতে হবে না, আমি বুঝতে পেরেছি আমার কতটা ভালো হবে। তখনই নতুন বলতে লাগলো, শোনো ঠাকুর মশাই তো আমাকে কোনোদিন কোনো কথা বলেনি যে তোমার বিয়ের ব্যাপারে, তাহলে? তখন বলতে লাগলো, হ্যাঁ বাবা বলেননি, সেটা বাবার ব্যাপার, কিন্তু তুমি তো জানতে তোমার সাথে আমার বিয়েটা যে ঠিক ছিল। তখনই এ কথা শুনে নতুন বলতে লাগলো, হ্যাঁ ঠিক ছিল, আমি তো ভেবেছিলাম ওরা কি বলতে কি বলেছে, আর আমি তো তোমাকে কোনো সম্মতি জানাইনি। তখন পারু বলতে লাগলো, নিষেধ তো করোনি। পারু তো কথা শুনে নতুন তখন বলতে লাগলো, কিভাবে নিষেধ করব। আমি কি জানতাম তোমরা যে এই কথাটা এইভাবে এতটা ইম্পর্টেন্ট ভেবে বসে থাকবে? তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে পারু চলো, ও বর বসে বসে আছে, তোমাকে নিয়ে যেতে বলেছে। তখন বলতে লাগলো, থাক তোমাকে আর এইটুকু কাজ করতে হবে না, আমি একাই বিয়ের মণ্ডপে চলে যেতে পারবো, সেটুকু তোমাকে আর করতে হবে না, তুমি এখন এখান থেকে যাও। নতুন তখন বলতে লাগলো, পারু তুমি আমার উপর অভিমান করে আছো, অভিমান করে এই কথাগুলি বলছো? পারু তখন বলতে লাগলো, অভিমান অভিমান আমি তোমার উপর কিভাবে করবো? অভিমান করতে হলে তো একটা অধিকার থাকে, আমার তো সেই অধিকারটুকু নেই তোমার উপরে অভিমান করার। তখন এই কথা বললে নতুন তখন বলতে লাগলো, কি বলছো পারো? পারো তখন বলতে লাগলো, যেটা ঠিক সেটাই বলছি, তুমি এখন এখান থেকে যাও, নতুন দা বাইরে অনেক কাজ পড়ে আছে, তুমি সেখানে যাও। আমি যেহেতু বিয়েটা করছি তাই বিয়ের মণ্ডপে যাওয়াটাও আমি একা একা চলে যেতে পারবো। তখন নতুন বলতে লাগলো, ও তাই, তাহলে তো ভালো, তাহলে তুমি এসো আমি যাচ্ছি। এই বলে নতুন যখন বেরিয়ে যাও পারো তখন বলতে লাগলো, তুমি তুমি কি করে পারলে আরেকজনের সাথে বিয়ে হচ্ছে আমার, আর আমাকে বিয়ের মণ্ডপে নিয়ে যাবে, এই কাজটা তুমি করতে পারবে? আমার বিয়ে যেহেতু আমি একা চলে যেতে পারবো। এদিকে নতুন তখন বলতে লাগলো, পারু তুমি যে এতটা গুরুত্ব ভেবে আমার জন্য অপেক্ষা করবে সেটাকে আমি জানতাম? আমি তো কোনোদিন জানতাম না। আর এতে আমার দায়ভারটা কোথায়? তার মানে তুমি আমাকে এভাবে অপমান করতে পারলে? এ বলে নতুনও খুব কষ্ট পেতে থাকে। এদিকে পারু ঘরের মধ্যে খুব কান্না করতে থাকে। এ বিয়েতে তার কিছুতে মত নেই, পারু একে কিছুতে বিয়ে করবে না। কিন্তু কি করবে, পারু তো আজকে বিয়ে, এ বিয়ে তো পিছানো যাবে না। তাই পারু বলতে লাগলো, ঠিক আছে মা বাবা, তোমরা যেহেতু আমাকে বিয়ে দিয়ে মুক্তি পেতে চাও, তোমাদেরকে আমি মুক্ত করে দেবো। এই বলে পারুও ঘরের মধ্যে খুব কান্না করতে থাকে। এদিকে পারুর খুব অভিমান হতে থাকে নতুনের উপরে আর বলতে লাগলো, নতুন দা, আমি তোমার জন্য আমার সমস্তটা সঁপে দিয়েছি, আর সে তুমি আজকে আমাকে এভাবে অন্যের হাতে তুলে দিতে এখানে এসেছো। ও, আমার মনে হচ্ছে তুমি আমার বিয়েতে এসেছো মানে আমাদের গ্রামটা ঘুরে দেখতে এসেছো। আমার বিয়ের উচ্ছলায় তোমাদের এই গ্রামটাও ঘুরে হয়ে যাবে আর আমাদের বাড়িটাও দেখা হয়ে যাবে, সেই জন্য তোমরা এখানে এসেছো, বুঝতে পেরেছি। সত্যি আমার জন্য তোমার কোনো অনুভূতি নেই। এদিকে নতুন তখন বলতে লাগলো, পারু তুমি আমাকে ভুল ভাবছো। আরে আমি তো সে কোনো তোমার উপরে কোনো দিন কোনো অধিকার খাটাইনি, আর আমি সেই কথাটা এতটাই ইম্পর্টেন্ট না যে আমি সেটার গুরুত্ব দেব। আমি তো ভেবেছিলাম সেটা এমনি এমনি কতকাল আগের কথা, সেই কথাটা ভেবে যে তুমি আমার জন্য অপেক্ষা করে আছো সেটা তো আমি জানতাম না। এই কথাগুলি নতুন ভাবতে থাকে। পারু তখন বলতে লাগলো, ঠিক আছে, তোমরা সবাই যেহেতু আমাকে দূর দূর করে এখান থেকে তাড়াতে চাইছো, চলে যাব, সবাইকে ছেড়ে আমি চলে যাব। এদিকে নতুন বাইরে বেরিয়ে এসে বলতে লাগলো, বরযাত্রীদেরকে তো কোল্ড ড্রিঙ্কস দিতে হবে। না না, ঠাকুর মশাইকে গিয়ে বলি। ঠাকুর মশাইকে গিয়ে তখন নতুন বলতে লাগলো, বরযাত্রীদের জন্য আমি কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করছি, কোল্ড ড্রিঙ্কসগুলি আমি নিয়ে এসেছি, এবার কি দিয়ে দেবো? ঠাকুর মশাই তখন বলতে লাগলো, হ্যাঁ তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা তাই করো, নতুন তোমাদের উপর তো আমার পূর্ণ আস্থা আছে। এদিকে পারু ঘরের মধ্যে প্রচণ্ড কান্নাকাটি করে আর বলতে লাগলো, আমি এই বিয়েটা করতে চাই না, আমি কি করব, আমি এই বিয়েটা করতে বাধ্য হচ্ছি। এই বলে পারু খুব কান্নাকাটি করতে থাকে, কিন্তু পারুর কান্না তো কেউ দেখছে না। পারু তখন প্রচণ্ড অভিমান করতে থাকে নতুনের উপরে আর বলতে লাগলো, নতুন দা তুমি আমাকে এইভাবে ঠকাতে পারলে, কি করে পারলে, কি করে পারলে আমাকে এইভাবে ঠকাতে? তখন নতুন আবারও পারুর মুখোমুখি হয় আর বলতে লাগলো, পারু বর চলে এসেছে তো, তোমাকে বলছে না বাইরে আসার জন্য? পারু তখন বলতে লাগলো, ঠিক আছে। এদিকে বর বাইরে কিছুতে বসতে পারছে না, হেলে ডুলে পড়ে যাচ্ছে। ঠাকুর মশাই তখন বলতে লাগলো, কি ব্যাপার, ওরা এমন করছে কেন, এইভাবে ড্রিঙ্ক করে কেউ কি বিয়ে করতে আসে? তখন বলতে লাগলো, ঠিক আছে বরকে নিয়ে আসা হোক মণ্ডপে। বর তখন কোনো রকম হেলে ডুলে চলে আসে সেখানে। নতুন তখন বলতে লাগলো, ঠাকুর মশাই আপনি কি বরের কোনো খোঁজ খবর নেননি?
ঠাকুরমশাই তখন বলতে লাগলো, নিয়েছি তো, নেওয়ার পরে তো সবাই বলেছিল ছেলে নাকি খুব ভালো, কিন্তু এখন এখন এসব আমি কি দেখছি? নতুন তখন বলতে লাগলো, আমার মনে হচ্ছে একটা প্রোগ্রাম, সেই জন্য ওরা এভাবে ড্রিঙ্ক করেছে, পরে দেখবেন ঠিক হয়ে যাবে, কোনো কিছু ভাববেন না। এদিকে মিটি বরের এমন কাণ্ডকীর্তি দেখি কিছুতে সেটা সহ্য করতে পারে না আর বলতে লাগলো, দেখ দেখ দা ভাই, ও কেমন করছে, আমার না এই বরটাকে না একদম ভালো লাগছে না, আমার মনে হচ্ছে ওটা সুবিধের হবে না। এদিকে স্বর্গজিৎ বাবু বরযাত্রীদের বলতে লাগলো কিছু যে কোল্ড ড্রিঙ্কস এনেছে সেটা খাওয়ার জন্য। তখন ওরা বলতে লাগলো, আরে কোল্ড ড্রিঙ্কস দিয়ে কি হবে, আমরা চাই মাল মাল। এই কথাটা বলতে তখন স্বর্গজিৎ বাবু প্রচণ্ড রেগে গেলে। নতুন তখন বলতে লাগলো, দাদা তুমি এইভাবে রাগারাগি করো না, ওরা তো বরযাত্রী, মনে হয় এদিকে এটাই কালচার, প্লিজ তুমি বিয়ের মধ্যে কোনো গন্ডগোল বাঁধিও না। তখনই বলতে লাগলো, ঠিক আছে। এদিকে পারুকও নিয়ে আসা বিয়ের মণ্ডপে। এরপরে সাত পাকে ঘুরা হয়, কিন্তু পারু কিছুতেই এই মুখের যে পান পাতাটা সেটা সরাতে চায় না। এক পর্যায়ে পারু যখন পান পাতাটা সরায় তখন তার বরকে দেখে পারুর প্রচণ্ড অভিমান হয়। এদিকে নতুন কমলিনীকে বলতে লাগলো, দেখো দেখো বরের কাণ্ড দেখো। কমলিনী তখন বলতে লাগলো, আহারে মেয়েটাকে মনে হচ্ছে হাত পা বেঁধে জলের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। তখন এই কথা বলতে নতুন তখন বলতে লাগলো, তাহলে তোমার প্রতিবাদ করতে ইচ্ছে করছে, যাও গিয়ে প্রতিবাদ করো। কমলিনী তখন বলতে লাগলো, সবটা হচ্ছে তোমার জন্য, তোমার জন্য সবটা হচ্ছে। কুচি তখন বলতে লাগলো, ও বৌদি ভাই তোমরা কেন নিজেদের মধ্যে এভাবে ঝামেলা করছো? নতুন তখন বলতে লাগলো, আমার জন্য আমি কি করেছি, আমি কি ওদেরকে কথা দিয়েছি যে আমি ওকে বিয়ে করব? কমলিনী তখন বলতে লাগলো, তুমি তো নিষেধও করোনি, দেখো দেখো পারুর মুখটা কিছুতেই তাকানো যাচ্ছে না, মেয়েটার বড্ড কষ্ট হচ্ছে। এদিকে পারুর বড্ড কষ্ট হচ্ছে তার বরের এমন কাণ্ডকীর্তি দেখে, কারণ মালা বদলের সময় বর ঠিকভাবে দাঁড়াতেই পারছে না। পারু তখন বলতে লাগলো, শেষ পর্যন্ত মা বাবা আমাকে এভাবে এভাবে জলে ফেলে দিতে পারলো, কি করে পারলো আমার বাবা এ বরের সাথে আমার বিয়েটা ঠিক করতে? এদিকে বর মালা বদল যখন করছিল তখন বর হেলে দুলে এদিক ওদিক করে পড়ে যাচ্ছে। তখন সবাই গ্রামবাসীরা হাসাহাসি শুরু করে আর বলতে লাগলো, এ কি কাণ্ড? ঠাকুরমশাই তখন এমন কাণ্ড দেখে বলতে লাগলো, আমি কি করলাম, কি করলাম, আমি আমার মেয়েটাকে এভাবে জলে ফেলে দিলাম, আমি ভুল করিনি তো, আমার মেয়েটা সারা জীবন কাঁদতে হবে না তো? এরপরে যখন বিয়ের মণ্ডপে বসানো হয় তখন পারু কিছুতে তার হাতটা বরের হাতের উপরে দেয় না, জোর করে এক পর্যায়ে ঠাকুরমশাই পারুর হাতটা যখনই তার স্বামীর হাতের উপরে দিয়ে দেয় তখন পারুর প্রচণ্ড কান্না করতে থাকে। কমলিনী সেটা দেখে কিছুতে সহ্য করতে পারে না। কমলিনী তখন বলতে লাগলো, এটা না একদম ভালো হচ্ছে না। নতুন তখন বলতে লাগলো, কি করব আমরা, কি করব এই মুহূর্তে, কি আমরা একটা নতুন বর এনে তার সাথে বিয়ে দিতে পারবো? সেটা তো সম্ভব নয়, তাই যেটা হচ্ছে সেটা আমাদেরকে মেনেই নিতে হবে। আর অন্যদিকে নতুন তখন বলতে লাগলো, সবাই কেন আমার উপর দায়ভার চাপাচ্ছে সেটাই তো আমি বুঝতে পারছি না।